প্রকৃতিও যেন প্রতিশোধ নিচ্ছে জালিমদের উপর। গাজায় বোলতার কামড়ে হাসপাতালে দশ ইসরায়েলি সেনা। ফিলিস্তিনের গাজার দক্ষিণে বোলতার কামড় খেয়ে দশ ইসরায়েলি হাসপাতালে ভর্তি হয়েছেন। গত শুক্রবার এই ঘটনা ঘটে। ইসরায়েলি সেনাদের বরাতে এই তথ্য জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল। এতে বলা হয়, ইসরায়েলের নিরিম সীমান্তের কাছে অভিযানের সময় একটি ট্যাঙ্ক বোলতার আবাসস্থলে আঘাত হানে। এ সময় ক্ষুব্ধ হয়ে বোলতার দল ইসরায়েলি সেনাদের কামড়ানো শুরু করে। তেল আবিবের সেবা মেডিকেল সেন্টারের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের কাছে দশ ইসরায়েলি সেনা ভর্তি হয়েছে। তাদের মধ্যে একজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্র বা আইসিইউতে রাখা হয়েছে। বাকিদের অবস্থা আশঙ্কামুক্ত। গত সাতই অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে এক হাজার দুইশো জন নিহত। এরপর থেকে গাজায় বিমান এবং স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। প্রায় সাত মাস ধরে চলা এই হামলা এখন পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এদিকে ফিলিপিন্সে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি যুক্তরাষ্ট্র ফিলিপিন্সে মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন করেছে। ফিলিপিন্স সময় শুক্রবার বিকালে ইন্দোনেশিয়ার জাকার্তায় আসিয়ান সেক্রেটারিয়েটে তিরিশতম চীন আসিয়ান সিনিয়র অফিসিয়াল কনসালটেশনে যোগদানের পর চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমন্ত্রী সুন ওয়েই তুং সাংবাদিকদের সাক্ষাৎকারে এই কথা বলেন। এ বিষয় নিয়ে সুন বলেন, যুক্তরাষ্ট্রের আচরণ ইতিহাসকে গুরুতরভাবে পিছিয়ে দিয়েছে, আঞ্চলিক জাতীয় নিরাপত্তা গুরুতর হুমকির মুখে ফেলছে, আঞ্চলিক শান্তি এবং স্থিতিশীলতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং শান্তি ও উন্নয়নের জন্য আঞ্চলিক দেশগুলোর জনগণের সাধারণ আকাঙ্ক্ষার সম্পূর্ণ বিপরীতে দাঁড়িয়েছে। চীন দৃঢ়ভাবে এই অঞ্চলে স্নায়ুযুদ্ধ শৈলীর জোটগত সংঘর্ষের পুনরাবৃত্তির বিরোধিতা করে এবং আঞ্চলিক দেশগুলিকে আধিপত্যের হাতিয়ার ও এজেন্ট হিসেবে ব্যবহার করার দৃঢ় বিরোধিতা করে। ওই ঊর্ধ্বতন কর্মকর্তাদের পরামর্শের সময় স্পষ্টভাবে চীনের গুরুতর উদ্বেগ প্রকাশ করেন তিনি।